জি, আমি কর্নেল হক, আমি সবার বক্তব্য শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো, এবং সর্বশেষ যে বক্তা ব্যারিস্টার হাবিব ভাই যে কথাগুলো বললেন, আমরা এগুলো আসলে আলোচনা করছি, কনস্ট্রাকটিভ ডিসকাশন হচ্ছে, কিন্তু আসলে এগুলো এন্ড রেজাল্ট কিন্তু নাই, এন্ড রেজাল্ট কিন্তু জিরো। কারণ কর্নেল হক, আপনি যদি কারোর যক্ষা হয় এবং যক্ষা রোগী সে কিন্তু কাশবে, এবং সে কাশতে কাশতে একসময় মনে হবে সে যদি এখন যদি মারা যায় তাহলে হয়তো সে আরো বেশি শান্তি পাবে। তাহলে ওই মানে যে যক্ষা রোগী সে কাশছে, তাকে যদি পৃথিবীর সবচাইতে দামি কাশির ওষুধ তাকে খাওয়ান, তাহলে কিন্তু তার কাশি কিন্তু থামবে না। কেন থামবে না? কারণ যক্ষার জীবাণুটা যতক্ষণ পর্যন্ত মারা না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাশি থামবে না। আমাদের যে মেইন যে প্রবলেম, মেইন যে সমস্যা, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি না। কারণ আমাদের তো সকল অর্গান, সকল সংস্থা, সকল ডেমোক্রেটিক প্রতিষ্ঠান কিন্তু ভেঙে গিয়েছে। এই যে আমি তো একজন পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্য, এই যে দেখেন আমাদের এখানে তিনজন প্র্যাকটিসিং লয়ার আছে, ওনারা কিন্তু এই বিষয়টা কিন্তু আনলো না। যেমন যে পুলিশ যে ওই যে ব্যালট বাক্সটা নিয়ে গেল, তো পুলিশ যখন কোনো জিনিস যদি মামলা সংক্রান্তে যদি এটা সে জব্দ করে, যেটাকে সিজার লিস্ট বলে, এই সিজার লিস্ট ওই যে নিয়ে যাওয়ার সময় কিন্তু সে সাক্ষীদের উপস্থিতিতে কিন্তু নিতে হয়। কিন্তু এটা যেহেতু vote, এর ভিতর যেহেতু ব্যালট পেপার আছে, রেজাল্ট এখনো ডিক্লেয়ার করা হয় না, তাহলে যারা ক্যান্ডিডেট ছিল বা যে দলের সমর্থন নিয়ে তারা ইলেকশন করেছে, তাদের কিন্তু প্রত্যেকের একজন থেকে কিন্তু এই তাদের উপস্থিতিতে কিন্তু এই ব্যালট পেপার গুলো পুলিশের নেওয়া উচিত ছিল এবং সিলগালা করা উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু সিলগালা করা হয় নাই। তাহলে যে পুলিশ যে ব্যালট বাক্সগুলো নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, এটা কি পুলিশের এই ক্ষমতা আছে? পুলিশের কিন্তু এই ক্ষমতা নেই। পুলিশ এটা নিয়ে যেতে পারে কোনো মামলা রিলেটেড বা কোনো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে, তাহলে অবশ্যই তাকে সাক্ষীর উপস্থিতিতে নিতে হবে। আর এটা যেহেতু vote এখনো রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, কিন্তু এখানে কিন্তু তিনজন বিজ্ঞ আইনজীবী প্র্যাকটিসিং লয়ার যেনারা vote দিয়েছেন, ওনারা কিন্তু এই কথাটা বলেন নাই, বাট এটা বলা উচিত ছিল। এর পরে দেখেন আপনার যে আমাদের যে ওই যে rietarahman, যে উনি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে, উনি কিন্তু বলছেন যে এখানে গভীর ষড়যন্ত্র চলছে। আমি তো মনে করি যে rietarahman যে কথাটা বলেছে ঠিক কথা বলেছে। কারণ আপনি যদি যক্ষার জীবাণুকে ধ্বংস না করে আমি যতই আমি আলোচনা করি, কাশির ওষুধ নিয়ে যদি আমি গবেষণা করি, রিসার্চ করি, আমার যক্ষা রোগী কিন্তু সুস্থ হবে না। আমি রীতা রহমানকে উদ্দেশ্য করে বলছি, যেহেতু ওনার বাবা রাজনীতি করেছেন, উনিও রাজনীতি করেছেন। আমি রীতা রহমানকে একটু আক্রমণ করে এখন বলছি, আপনি এবং আপনার দল, আপনি 2014 সালে আপনারা আন্দোলন করেছেন, ভালো কথা, কিন্তু আন্দোলন ঠেকাতে পারেন নাই। আপনি যদি একটা বিল্ডিং করেন তাহলে বিল্ডিং এ প্রথমে করা লাগে পাইলিং, পাইলিং এর পরে লাগে ফাউন্ডেশন, ফাউন্ডেশনের পরে কিন্তু বিল্ডিং এর স্ট্রাকচার হয়ে যায়। 2014 সালে আপনারা আন্দোলন করেছেন, ভালো কথা, আন্দোলন আপনারা ঠেকাতে পারেন নাই, কারণ ইন্ডিয়ার সমর্থন পান নাই, আমেরিকার সমর্থন পান নাই, সেনাবাহিনীর সমর্থন পান নাই, জুডিশিয়ারির সমর্থন পান নাই। তাহলে সেই ক্ষেত্রে আপনি 2014 সালে আপনি তাদেরকে পাইলিং করতে দিয়েছেন। 2018 সালে আপনারা অসহায় আত্মসমর্পণ করে ডক্টর কামাল হোসেনকে ওই যে নেতা বানিয়ে আপনারা গেলেন, আপনারা দিনের vote তারা রাতে করে ফেললেন, সেখানে কিন্তু বিল্ডিং এর ফাউন্ডেশন কিন্তু হয়ে গিয়েছে। 2024 সালে আপনারা জনগণকে বললেন যে আপনারা vote দিতে এসেন না, আপনারা পরিবারের সাথে সময় দেন। আপনাদের কথা রেসপন্স করে আওয়ামী লীগেরও 30% লোক vote দিতে আসে না, আপনাদেরকে রেসপন্স করেছে, কারণ শেখ হাসিনার এই প্রক্রিয়াকে তারা পছন্দ করছে না। তার মানে 95% জনগণ vote দেয় নাই। তাহলে 7ই জানুয়ারি তারা vote দেয় নাই, তারপরে 8 তারিখে আপনাদের কর্মসূচি কি ছিল বা কি আছে? জনগণ তো আপনাদেরকে রেসপন্ড করেছে। আপনি তো 7ই জানুয়ারি 2024 সালে আপনাদের বিল্ডিং 20 তলা হয়ে গিয়েছে, তাহলে আপনি 20 তলা এখন ভালো আপনি ভাঙবেন কিভাবে? তো তার মানে আপনি যদি কোনো একটা জমি নিয়ে যদি আপনার কনফ্লিক্ট থাকে, কেউ যদি বিল্ডিং করে তাহলে বিল্ডিং পাইলিং করার সময় আপনি তাকে আপত্তি দিবেন, আপনি ফাউন্ডেশন করার সময় আপত্তি দিবেন। কিন্তু একবার যদি বিল্ডিং হয়ে যায়, ওই বিল্ডিং ভাঙতে গেলে কিন্তু আদালতের অনুমতি লাগবে, ইভিকশন অর্ডার লাগবে, এবং that is a long process. এই যে এখন যে শেখ হাসিনা যে কাজগুলো করছে, বা আপনি যার ইঙ্গিত দিলেন ভারত বা শেখ হাসিনা, যেনারা হলো যক্ষার জীবাণু, তাহলে যিনারা যক্ষার জীবাণু, এখন ইনারা এই কাজগুলো করছেন কেন? দেখেন সাকসেসফুলি আজকে দেখেন কুমিল্লার যে নির্বাচন এবং ময়মনসিংহের যে নির্বাচন, এখানে কিন্তু অপোজিশন কোনো ক্যান্ডিডেট নাই। কুমিল্লার যে বিএনপি যে বিদ্রোহী ক্যান্ডিডেট না, তাকে বহিষ্কার করা হয়েছে, সে আসলে বিএনপিকে রিপ্রেজেন্ট করে না। এখন শেখ হাসিনা যেটা চাচ্ছে যে আগামী মাসে যে সমস্ত উপজেলা নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে, এটা বিএনপিকে মেসেজ দিচ্ছে তোমরা এই নির্বাচনে এসো না, তাহলে তো আরো খুনোখুনি হবে, মার্ডার হবে। আমরা 7ই জানুয়ারির মতো আমার লোকজন যাতে এইভাবে নির্বাচন করে। তা তার মানে শেখ হাসিনা কিন্তু রাজনৈতিক যে নির্বাচনগুলো হচ্ছে এটা ভেরি সাকসেসফুল। যে বিএনপি 28শে অক্টোবর, আমি কিন্তু অনেক টকশোতে কিন্তু বিএনপিকে বলেছিলাম, মানে বিএনপিকে উদ্দেশ্য করে আমি বলেছিলাম যে আপনারা ইমরান খানের মতো যদি আপনারা দলীয় প্রতীকে নির্বাচনে না যান, তাহলে আপনারা বলেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট যদি কেউ দাঁড়ায় তাদেরকে আপনি সমর্থন করবেন, তাহলে কিন্তু শেখ হাসিনা এই ফর্মুলা ইলেকশন করতে পারতো না। যাই হোক, এটা হয়তো আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত বা রাজনৈতিক কৌশল। তা এখন যেটা হচ্ছে যে প্রফেশনাল যে বডিগুলো আছে এইগুলোকে ওই সুপ্রিম কোর্টের এই কাজটা করার অর্থ হচ্ছে তাদেরকে মেসেজ দেওয়া যে ঢাকা ইউনিভার্সিটি শিক্ষক সমিতি, রাজশাহী ইউনিভার্সিটি শিক্ষক সমিতি, প্রেস ক্লাব, তোমরা আর এই সমস্ত ইলেকশন টিলেকশন করতে এসো না।
এই কারণে আমার কাছে যেটা মনে হয়, আমি কয়েকদিন ধরে ভাবছি যে আমাদের এখন উল্টা ক্যাম্পেইন করা উচিত যে আমাদের এই বাংলাদেশটাকে রাজতন্ত্র ডিক্লেয়ার করা। কারণ যে সমস্ত দেশে রাজতন্ত্র আছে সেই সমস্ত দেশে কিন্তু গণতন্ত্র অনেক স্ট্রং। আমি ইউনাইটেড কিংডমে আছি, এখানে কিন্তু রাজতন্ত্র কিন্তু অনেক পুরানো, 1000 বছরের মানে আগের কিন্তু রাজতন্ত্র, এখানে কিন্তু আইন কানুন আছে, নিয়ম কানুন আছে। ইউরোপের অনেক দেশে কিন্তু রাজতন্ত্র আছে। সেই ক্ষেত্রে যেহেতু শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ দাবি করে যে তারা পাকিস্তান থেকে পৃথক করেছে এই দেশটাকে, যদিও আমরা কিন্তু হাজার হাজার বছর ধরে কিন্তু আমরা পরাধীন ছিলাম, মানে আমার ভাষায় কিন্তু আমরা এখনো পরাধীন আছি। শুধুমাত্র আমরা 47 থেকে 71 এই 24 বছর পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি নামে মাত্র, কিন্তু আমরা কিন্তু যে পরাধীনই আমরা ছিলাম। আমাদের সর্বশেষ আমাদের বাঙালি শাসক ছিল লক্ষণ সেন, যিনি 1178 থেকে 1208 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন এবং উনি আমাদের এত বড় বাঙালি ছিলেন যিনি শুধু শুনতে পেরেছেন যে ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার খলজি আসছে মাত্র 18 জন সৈন্য নিয়ে, উনি পিছনের দরজায় পালিয়ে গিয়েছিলেন। আমাদের 1971 সালে একটা দারুণ সুযোগ এসেছিল যে বাঙালি জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন বাঙালি, কিন্তু আমরা কিন্তু পুরোপুরি কিন্তু ব্যর্থ। তো এখন এই যে সুপ্রিম কোর্টের যে কাজটা হয়েছে, এটা আসলে একটা message to the all professional body যে তোমরা এইসব ইলেকশন টিলেকশনে এসো না। এই কারণে যদি এখন যদি রাজতন্ত্র হয় তাহলে যে দল পাওয়ারের আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, ওনাদেরকে বঙ্গভবনে দিয়ে দেওয়া হবে যে জায়গা, এবং ওনাদের দরকার হলে আমরা 1000 একরের উপর আমরা খামার বাড়ি বানিয়ে দিব, এবং তাদের যে সমস্ত আগের কালে রাজা বাদশারা যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতেন সে সমস্ত সুযোগ সুবিধা আমরা তাদেরকে ভোগ করার জন্য তাদেরকে অ্যালাউ করব, কিন্তু তারা যে এক্সিকিউটিভ ক্ষমতায় আসতে পারবে না। আদারওয়াইজ আপনার কিন্তু এই গণতন্ত্র কিন্তু রিটার্ন আসবে না। আদারওয়াইজ আপনি মানে আদারওয়াইজ কিন্তু যেভাবে চলছে, এই যে আপনার যে সুপ্রিম কোর্টে যে সেক্রেটারি যাকে করা হলো, এ তো ব্যারিস্টার তাপসের আপন বড় ভাই পরশের স্ত্রী, তার মানে তার কোনো সমর্থন নাই, কোনো কিছু নাই, তাকে সেক্রেটারি করতে হবে। তার মানে শেখ হাসিনার আত্মীয় স্বজন দেখেন আপনার প্রায় 30 থেকে 35 জন হলো এমপি, মন্ত্রী, মিনিস্টার। তার মানে শেখ হাসিনার সাথে কোনো রকমের রক্ত মাংসের সম্পর্ক থাকলে, একটু আত্মীয়তা থাকলে তাকে কোনো না কোনো পদ দিতে হবে। তো এই যদি হয় তাহলে আমি তো মনে করি যে এটা আমাদের এই গণতন্ত্রের নামে এই সমস্ত একটা ভণ্ডামি, এই সমস্ত ভণ্ডামি না করে এটা রাজতন্ত্রের দিকে ভালো হয়। আরেকটি কথা আমি শেষ করে দিচ্ছি, আমি অনেক সময় বলার চেষ্টা করছি কিন্তু আমি ব্যর্থ হচ্ছি, সেটা যে বিএনপির রাজনৈতিক নেতৃত্ব বলেন আর আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্ব বলেন, 1947 সালে ভারতের যে ক্ষত, সেই ক্ষতটা কিন্তু 75 ইয়ার্স হয়ে গেছে, সে ভারত কিন্তু ক্ষত এখনো সেরে উঠতে পারে নাই। আমার যেটা ধারণা যে শেখ হাসিনাকে যদি 2028 পর্যন্ত থাকতে দেওয়া হয় এবং যদি আরেক টার্ম যদি কন্টিনিউ করে, তাহলে 1947 সালের ক্ষত কিন্তু তারা পুষিয়ে উঠবে। কারণ ওই সময় যে মোহাম্মদ আলী জিন্না সহ ওই সময় যে সমস্ত মুসলিম নেতাদের কারণে ইস্ট পাকিস্তান পাকিস্তানের ভিতর ঢুকতে পেরেছিল। আদারওয়াইজ কিন্তু যদি ইস্ট পাকিস্তান যদি পাকিস্তানের ভিতর না ঢুকতো, তাহলে এটি কিন্তু ভারতের অংশ হিসেবে থেকে যেত। এই ভারতের ক্ষোভ কিন্তু গত 75 বছরে কিন্তু তারা এখনো সম্বরণ করতে পারে নাই। এবং আমি যেভাবে দেখছি, এই যে rietarahman বা যে সমস্ত আমাদের বিরোধী রাজনৈতিক যে নেতৃবৃন্দ, তারা শুধু বলে যাচ্ছে এবং শুধু কনস্ট্রাকটিভ আলোচনা করে যাচ্ছে, কিন্তু আপনি যক্ষার জীবাণুকে কিন্তু আপনি মারতে পারছেন না। তো যক্ষার জীবাণুকে যদি আপনি ধ্বংস করতে না পারেন, তাহলে কিন্তু 1947 সালে ভারতের যে ক্ষত, যে অখণ্ড ভারত, এই এবং আমি যত ওই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলি, তখন তারা হেসে উড়িয়ে দেয়, বলে যে না না না, ভারত ওইটা করবে না, ভারত যেভাবে আছে তারা তো সব বেনিফিট তো নিচ্ছে। কর্নেল হক, আপনি একজন সামরিক ব্যাকগ্রাউন্ডের লোক, এখন যে পর্যায়ে আছে এটা একটা কররাজ্য হয়ে গিয়েছে। এখন কররাজ্য হিসেবে যদি ভারত বাংলাদেশকে রাখে, তাহলে ভারত যতটুকু লাভবান হবে, এটা যদি ভারতের মানচিত্রে নিয়ে নিতে পারে, তার থেকে 1000 গুণ বেশি লাভবান হবে। তা আমার যেটা 1000 গুণ যদি বেশি লাভবান হয়, তাহলে আমি কি ওইটা গ্রহণ করবো নাকি যে অবস্থা আছে ওইটা নিব? ভারতের যে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, আমি রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান করব, বিশেষ করে যারা অপোজিশন রাজনৈতিক নেতৃত্বে আছেন, যারা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বে আছে, শুধু এক ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এই দেশটাকে আপনি পরাধীন করেন না। আপনি হয়তো সাময়িকভাবে কিছু বেনিফিট পাচ্ছেন, পয়সা কড়ি পাচ্ছেন, হালুয়া রুটি খাচ্ছেন, কিন্তু আপনার কিন্তু পরবর্তী প্রজন্ম টু প্রজন্ম এই যে পরাধীনতার শিকলে ঢুকে যাবে, এটা থেকে কিন্তু আর বেরোতে পারবে না। তা এখন আমরা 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 যদি এই বিষয়গুলোকে আমরা যদি প্রায়োরিটি না দিই, আমাদের উচিত হলো অপোজিশন রাজনৈতিক নেতৃত্ব ওনারা দিনক্ষণ ঠিক করে একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করার জন্য তারা রেডি হচ্ছে। কোন স্বৈর শাসক, বিশ্বের কোন স্বৈর শাসককে দিনক্ষণ ঠিক করে কাউকে ক্ষমতাচ্যুত করা যায় না। যেহেতু আমাদের সেনাবাহিনী, জুডিশিয়ারি, রাজনৈতিক নেতৃত্ব জনগণকে সহায়তা করছে না, সো যে কোনো একটা ইস্যু পেলে আমি মনে করি 18 কোটি জনগণের, যেহেতু 95% জনগণ vote দিতে পারে না, তার মানে আওয়ামী লীগেরও 30% লোক জনগণের সাথে আছে, একসাথে নেমে এটি আপনার 1-2 সপ্তাহ আন্দোলন করে এসপার ওসপার, যদি আমরা এই 1 থেকে 2 সপ্তাহের ভিতরে কিছু করতে না পারি, আমরা তাহলে শেখ হাসিনা বা এই স্বৈর শাসনকে আমরা মেনে নিব। যদি প্রয়োজনে আমাদের ভারতের অন্তর্ভুক্ত হতে হয়, ভারতের পাসপোর্ট নিতে হয়, তাহলে আমরা নিয়ে নিব। কিন্তু আমরা এইভাবে আর যন্ত্রণা সহ্য করতে পারবো না। কারণ এইভাবে যন্ত্রণা সহ্য করতে করতে যে আপনি যখন টকশো করেন, এখন কিন্তু আমাদের কথাগুলো শোনে না, কিন্তু আপনি ইলেকশনের আগে আপনি দেখেন আপনার ভিউ হতো 1 লাখ, 2 লাখ, 5 লাখ, এখন কিন্তু আপনার ভিউ হয় 5 থেকে 10 হাজার। কারণ মানুষ আমাদের প্রতি ক্ষুব্ধ, যে আমরা যে কথাবার্তাগুলো বলি ওয়ান টু ওয়ান, যখন আমাদের সাথে কথা বলে, বলে তোমার এই সমস্ত আবল তাবল কথা বলার কি দরকার, তোমার কথা কে শোনে? কিন্তু আসল কথাটা হচ্ছে আমাদের যে যক্ষার যে জীবাণু, এই যক্ষার জীবাণুকে যদি আপনি যদি ধ্বংস করতে না পারেন, আপনি যতই আলোচনা করেন, যতই গবেষণা করেন, যতই রিসার্চ করেন, আপনার কাশি কিন্তু থামবে না। কর্নেল হক, ধন্যবাদ।